নমস্কার, আমি amar Babu, একজন কয়েন কালেক্টর আর ফুল টাইম কয়েন স্ট্যাম্পের ডিলার।
কটা?
আর এটা হলো আমার কয়েনের দোকান।
তিন টাকা।
এই কয়েনের দোকানটা আমাদের কলকাতা জিপিও, ডালহাউসিতে কলকাতা জিপিওর, জিপিওটা অ্যাকচুয়ালি বড় বিল্ডিং।
পাঁচটা।
তো জিপিওটার এই যে পার্সেল ক্যাফে দেখছেন, এই পার্সেল ক্যাফের সামনে, ঠিক সামনে আমার দোকান।
এক, দুই, তিন, চার, চার।
মানে আমি যদি আমি দোকানে যদি দাঁড়াই তাহলে আমার ঠিক সামনের দিকে কলকাতা জিপিওর পার্সেল ক্যাফে। আর আমার ঠিক এই পেছনে দেখুন, এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তাটা হলো ব্যাঙ্কশাল স্ট্রিট। আর এই যে বিল্ডিংটা দেখছেন, লাল লাল রঙের বিল্ডিংটা, এটা হলো তিন নম্বর কয়লাঘাটে রেলে রেলওয়ে অফিসের বিল্ডিং। তো এবার আসুন দেখুন, আপনাদের দেখাচ্ছি আমার দোকানে কি কি থাকে। কোনো গিমিক নয়, কোনো ভূমিকা করি না, শুধুমাত্র কয়েন কিনি আর বিক্রি করি। এইখানেই, এই আমার দোকানে, এইখানেই আমি কয়েন কিনি আর এইখানেই আমি কয়েন বিক্রি করি। কিছু মানুষ আছেন আমাদের আমার কাছে কয়েন বিক্রি করে যান, আবার কিছু মানুষ আছেন যারা কালেক্টর, তারা আমাদের আমার কাছ থেকে কয়েন কিনে কিনে নিয়ে যায়, কালেকশন করে। তো দেখুন আমার কাছে কি পাবেন, এইখান থেকে আরম্ভ করছি আপনাকে। দেখুন এগুলো, এটা রিপাবলিক ইন্ডিয়ার সাধারণ কয়েন, সাধারণ মানের কয়েন, খুবই সস্তা কয়েন এগুলো, এগুলো খুবই সাধারণ কয়েন। এই কয়েন থেকে আরম্ভ করে স্টিলের কয়েন, স্টিলের কয়েন পাবেন আমার কাছে। তাছাড়া অ্যালুমি অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের কয়েন পাবেন, ব্রিটিশ ইন্ডিয়া কপার কয়েন, ফুটো ফুটো পয়সা, কোয়ার্টার আনা, ঘোড়ার পয়সা, ওয়ান পয়সা, এক পয়সা, রিপাবলিক ইন্ডিয়ার এক পয়সা, এগুলো পাবেন। তাছাড়া কমেমোরেটিভ কয়েন পাবেন, কমেমোরেটিভ কয়েন পঞ্চাশ পাঁচ পয়সা থেকে আরম্ভ করে পাঁচ পয়সা, দশ পয়সা, বিশ পয়সা, পঞ্চাশ পয়সা, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, সব সব কিছুই পাবেন আমার কাছে। কমেমোরেটিভ কয়েন পাবেন, রিপাবলিক কয়েন পাবেন। এছাড়া আপনি কয়েনের অ্যালবাম পেয়ে যাবেন, ছোট অ্যালবাম থেকে আরম্ভ করে মাঝারি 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 অ্যালবাম, বড় সাইজের অ্যালবাম, দুশো পকেটের অ্যালবাম পেয়ে যাবেন। এছাড়া নোটের অ্যালবাম পেয়ে যাবেন। নোটের অ্যালবাম আপনি এবার একটা কথা মনে রাখবেন, আমি শুধুমাত্র ফ্যালকনের প্রোডাক্ট বিক্রি করি, যে প্রোডাক্টটা ইন্ডিয়াতে খুব বেশি চলে, ফ্যালকনের প্রোডাক্ট বিক্রি করি আমি।
সোমবার থেকে শুক্রবার দুপুর একটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আমি এই দোকানে থাকি, কয়েন কিনি, কয়েন বিক্রি করি। হাওড়া বা শিয়ালদা যেখান থেকেই আসুন না কেন, চলে আসবেন ডালহাউসি মানে বিবাদী বাগে আমার দোকানে। আমার এই দোকানে স্কুল লেভেল থেকে আরম্ভ করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কয়েন, স্ট্যাম্প আর নোট পাবেন। আপনার সন্তানের স্কুলের প্রজেক্ট ওয়ার্কের জন্য যদি স্ট্যাম্প, কয়েন, নোট লাগে সেটাও পাবেন। আর আপনি যদি নতুন কালেক্টর হন তাহলে অল্প দামের মধ্যে আপনার প্রয়োজনীয় কয়েন, স্ট্যাম্প আর নোট পেয়ে যাবেন আমার কাছে। আর আপনি যদি সিরিয়াস আর বহুদিনের কয়েন কালেক্টর বা নোট কালেক্টর হয়ে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে ব্রিটিশ ইন্ডিয়ার সিলভার কয়েন, ব্রিটিশ ইন্ডিয়ার কপার কয়েন, মুঘলের কয়েন, অ্যানসিয়েন্ট কয়েন, এছাড়া পুরনো নোট, ভালো ভালো নোট আমার কাছে আছে এবং ফরেন নোটের বিপুল সম্ভার আমার এই দোকানে পেয়ে যাবেন। আর যদি আপনি কয়েন, নোট বা স্ট্যাম্প বিক্রি করতে চান তাহলে চলে আসুন আমার কাছে। আমার কাছে কয়েন, নোট, স্ট্যাম্প বিক্রি করার জন্য কোনো রকম Registration Fees লাগে না। আপনি আপনার কয়েন নিয়ে আসবেন, আমি দেখে সেগুলো দাম বলবো, যদি আপনার ঠিকঠাক লাগে তাহলে আপনাকে সঙ্গে সঙ্গে পেমেন্ট করব। তো বন্ধুরা, কয়েন, নোট বা স্ট্যাম্প কেনা বেচার জন্য চলে আসবেন ডালহৌসিতে, কলকাতা জিপের পার্সেল ক্যাফের ঠিক সামনে, সোমবার থেকে শুক্রবারের মধ্যে আর দুপুর একটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে amar Babu র দোকানে, মানে আমার দোকানে। দেখা হবে পরের ভিডিওতে আরেকটি নতুন কয়েন বা নোটের তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার, বন্দে মাতরম।